قتل أصحاب الأخدود النار ذات الوقود। আল্লাহু আকবার। কুতিলা মাজহুলের সিগা, হত্যাকৃত হয়েছে। কুতিলা আসহাব উখদুদিন নার, এটা কাদের কথা বলা হয়েছে? আবহমান কাল থেকে শুরু করে আজ পর্যন্ত স্বৈরাচারী শাসক দুনিয়াতে যতগুলো আসতেছে, কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক শাসক যারা আসতেছে, মুসলমানের উপর অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন, অবিচার, জুলুম, নির্যাতন চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা? তখন থেকে আরম্ভ করে এখন পর্যন্ত। বাংলাদেশে মনে হয় এই অত্যাচার নাই, কথা কয় না, বাংলাদেশে এই অত্যাচার নাই। 5 তারিখের পরে আরো বেশি হয়েছে, বেশি। কোরআনের সঠিক ব্যাখ্যা দিলে তো অনেকের চোখ মুখ ঝুলি যায়, বই পড়ে না, চোখ মুখ ঝুলি যায়। 5 তারিখের পরে আরো মুসলমানের উপর অত্যাচার বেশি হচ্ছে। হিন্দু ভাইয়ারা কোনোদিন সাহস পায় নাই ইসলামের উপরে, কোরআনের ব্যাপারে, রাসূলের ব্যাপারে খারাপ বিরূপ ধারণা মোবাইল স্ট্যাটাস দেওয়ার, ঠিক কিনা? এখন তারা দিচ্ছে। শুধু এক জায়গায় না, সব জায়গাতেই তারা একের পরে এই ঘটনা ঘটাইতে আছে, দিতেই আছে। গোটা বিশ্বের মুসলমান আজকে মাইর খাইতেছে, আর কিছু মুসলমান এটাকে হাস্যোজ্জ্বল ভাবে খেয়াল তামাশা করে উড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা? সেই বিষয়ে আজকে এই সূরার মধ্যে আলোচনা হয়েছে। কুতিলা আসহাবুল উখদুদিন নার যাতিল ওয়াকুদ। হত্যা হয়েছে তারা, ধ্বংস হয়ে গেছে। গর্তওয়ালারা, যারা মুসলমানদের জন্য গর্ত করে আগুন জ্বালিয়ে পুড়ে সেখানে রাখতো আর মুসলমানদেরকে ফেলিয়ে মারতো, এরা ধ্বংস হয়ে গেছে। কি হয়ে গেছে? ইতিপূর্বে যত স্বৈরাচার এসেছে, মুসলমানের উপর অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন চালিয়েছে, এরা সব ধ্বংস হয়ে গেছে। ভবিষ্যতে হবে, এখনো যারা মুসলমানের উপর অত্যাচার করতেছে, এটাও ধ্বংস হবে। সূরা বুরুজের তাফসীর বাড়িতে যেতে খুলিয়া দেখবেন, দেখবেন, কোরআনটা একটু খুলিয়া দেখবেন, একটি কথা বাড়িয়ে বলা হচ্ছে নাকি? অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন চলতে আছে, মুসলমানের ক্ষতি হবে না। মুসলমানের কি হবে না? জীবন চলে যাবে, ইমানের বলে বলিয়ান হয়ে জীবন দিয়ে দেবে, কিন্তু আখিরাত বলতে একটা সময় আছে, সেদিনের অবস্থা তাদের খুব ভালো হবে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে বিশ্বের মুসলমান মাইর খাচ্ছে, তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবে। কোথায় দিবে? আয়াতের প্রেক্ষাপটে আমি শেষ করব, শেষের দিকে এই কথাটা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবে, কিন্তু এর ফাঁকে আমরা মুসলমান কতটুকু ঈমান নিয়ে আসলাম, মুসলমানের উপর আমাদের কতটুকু মহব্বত, রাসূলের উপরে আমাদের কতটুকু মহব্বত, কোরআনের উপরে কতটুকু মহব্বত, ভালোবাসা রয়েছে, সুতরাং আমাদের ঈমান কি রকম রয়েছে, এই ঈমানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু ঈমান যাদের নাই, তারা তো এখনো বুঝতেছে না। অনেক মুসলমান বলতেছে, গাজায় মুসলমান মারতেছে, তোরা এখানে মিছিল করিস কে?
আছে না এরকম? পাগল। ফিলিস্তিন নিয়ে মুসলমান মার খাচ্ছে, তোমরা এখানে মিছিল করিস কেন? তার সঙ্গে ইসলামের আর মুসলমানের কোনো সম্পর্ক আছে? কথা কয় না, আছে নাকি? কোনো নাই। পেয়ারা হাজিরিন, একটু বুঝার চেষ্টা করেন। আর আপনারা যে আমার আলোচনা কতটুকু বুঝতেছেন আপনারাই ভালো জানেন, একটু গুরুত্ব সহকারে শ্রবণ করেন। মুসলমান, আগেই বলেছি, কারো যদি আঙ্গুলে আঘাত লাগে মাথা কথা বলে, বলে না? ওহ, ব্যথা করতেছে রে, মাথায় একটা ব্যথা হয়। পায়ে আঘাত লাগলে মাথায় ব্যথা হয়। মুসলমান যদি কোনো মার খায় কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক কর্তৃক, যারা প্রকৃত মুসলমান হবে এদের মাথায় আঘাত লাগবে, ঠিক কিনা? এরাই মাঠে নামবে, এরাই তাহাজ্জুদের সালাত আদায় করবে, এরাই দোয়া করবে, এরাই মুসলমানদের আর্তনাদ দেখে আল্লাহর কাছে চাইবে যে আল্লাহ, এই সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি ওদের হেফাজত করো, যেভাবে তুমি হেফাজত করেছিলে বদরের যুদ্ধে আকাশ ভর্তি ফেরেশতা পাঠাইয়া মুসলমানদের। সুবহানাল্লাহ বলেন। ইজহুম আলাইহা কুউদ। মুসলমানদেরকে যখন মেরেছিল কিছু সংখ্যক লোক, গর্তের চতুর্দিকে তারা বসেছিল, তারা দেখেছিল এবং আনন্দ উপভোগ করেছিল। ইজহুম আলাইহা কুউদ, তারা সেখানে বসেছিল এবং আনন্দ উপভোগ করেছিল। এখনো পৃথিবীর কিছু কিছু মানুষ, শুধু মুসলমান এবং অন্যান্য জাতি না, শুধু মুসলমানই না, অন্যান্য জাতি এই একটা হাত তালি দিচ্ছে, এটার পক্ষে হচ্ছে, তারাও চাইতেছে মুসলমান ধ্বংস হয়ে যাক, ঠিক কিনা? যারা এই কাজটা করে আর যারা সাপোর্ট করে, ইজহুম আলাইহা কুউদ, ইজহুম আলাইহা কুউদ, এরা আনন্দ পায়, এরা হাত তালি দিচ্ছে, এরা মনে করতেছে এটা ঠিকই করতেছে। কিছু মুসলমান বলে মুসলমান মারি খাবে, ঠিকই আছে, এরা বেশি বাড়াবাড়ি করে, তাই না? আর বাংলাদেশের মুসলমান যারা ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য রাস্তায় নামে, যারা ছিল ইতিপূর্বে, অনেকেই বলেছে যে এরা তো রাজনীতি করিবার গেছে, এই জন্য মার খাইছে, এরা তো মার খাবেই। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হ্যাঁ, আমরা তো দল টল করি না, মসজিদে যাই আর আসি। অন্য দল করে ফের, অন্য দল কি ঠিকই করে, কিন্তু আসল কথা কয় না। হামাক তো মাইর ডাং করে না, ওরা মার খায়, ওদের লোভ বেশি, ওদের, বুঝেন নাই? এদের আশা বেশি, এদের লোভ বেশি, এদের ক্ষমতার লোভের, এই কারণে তারা ইয়ে মার খায়। ইজহুম আলাইহা কুউদ। আল্লাহ বলেছেন এই সমস্ত মানুষগুলার ব্যাপারে, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। অথচ এরা বারবার দেখতেছে মুসলমান হত্যা করার কর্মকাণ্ডগুলা, ঠিক কিনা? পেপার পত্রিকায় পাচ্ছেন না আপনারা মুসলমান মারার কর্মকাণ্ড? যারা ইসলামের পক্ষে আছে, কোরআনের পক্ষে আছে, এদের বিরুদ্ধে কত বড় একটা অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন সৃষ্টি হচ্ছে, চালানো হচ্ছে। হ্যাঁ, এগুলো আপনারা দেখতেছেন কিনা? কথা কয় না রে। দেখেন না, এগুলো আপনারা পান না? পত্রিকা পাচ্ছেন কিনা?
আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। মুমিনদের উপরে কি রকম আচরণ করা হচ্ছে, এরা প্রত্যক্ষদর্শী, এরা দেখতেছে। এরপর ওরা ইযহুম আলাইহা কুউদ, এরা চুপ করে বসে আছে, এরা কোনো কথাই বলতেছে না, বরং এরা আনন্দ পাচ্ছে।